আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসছি একটি ছাগলের খামারে। আসলে আমরা একটা ছাগল কিনবো। আজকে ঈদের দ্বিতীয় দিন, যদিও আমাদের ঈদের দিন একটা মহিষ জবাই করার কথা ছিল, কিন্তু আনফর্চুনেটলি সেটা করা হয় নাই। এই যে দেখতেই পাচ্ছেন, এটা একটা ছাগলের খামার। এই যে আমার বন্ধু ছাগলটাকে বাঁধছে। আমাদের আসলে কিনা হয়ে গেছে ছাগলটি। ছাগলটির দাম প্রায় 700 রিঙ্গিতের মতো নিয়েছে, মালয়েশিয়ান রিঙ্গিত 700 রিঙ্গিত। এই যে যে বয়স্ক লোকটাকে দেখতে পাচ্ছেন, আসলে এটা তার খামার। আর এই ছাগলটা খুবই দুষ্টু এবং চঞ্চল প্রকৃতির। যদিও আমার বন্ধু ছাগলটিকে বাইর করতে অনেক হিমশিম খাইতে হচ্ছে, খুব দুষ্টু ছাগল।
স্তরে মায়ের আবার উল্টায়া দেয় না।
ও বাপুরে,
এর মানে দোস্ত বুঝছস?
হ্যাঁ দোস্ত, দোস্ত বিষয়টা মনে করো যে বাইন্দা লইলাম ধরো, কেমনে কি করবো দোস্ত? আসো মোটরের মধ্যে বসো দোস্ত।
হ্যাঁ, মোটর করে লিয়া যাওয়া লাগবো দোস্ত, আমাদের ট্রান্সপোর্ট তো লরি নাই দোস্ত, না একটা লরি কইতাম।
মোটর না লরি আনলে ভালো হয়, 5 মিনিটের রাস্তা দোস্ত, লরিটা না আনাই ভালো। শুধু শুধু 2000 টাকা দিয়ে লাভ কি?
Itu jual itu gara-gara dia masuk kilang makan tanaman.
আমরা চলে আসছি আমাদের বাসার সামনে। এটা একটি বসার স্থান। আমরা অবসর টাইমে এখানে বসে একটু আড্ডা টাড্ডা দিই। এই জায়গাটা বেঁধে রাখা হয়েছে। আসলে এত বড় ছাগল একলা খাওয়া সম্ভব না, 3-4 জন মিলে আমরা এটা শেয়ার করে নেব। এই যে আমার এক নেপালি বন্ধু চলে আসছে, আসলে সেই ছাগলটি প্রসেস করবে, সেই জবাই করবে, সে খুব পারদর্শী। আর আমরা প্রবাসী, মালয়েশিয়ার প্রবাসী, আপনারা ভালোভাবে জানেন হয়তো প্রবাসে এরকম ছাগল বা গরু টাটকা মাংস খুব মানে পাওয়াই যায় না বললে চলে। সব আমরা সুপার শপ থেকে কিনে খাওয়া লাগে। যাই হোক, ভিডিওটি আর বড় করবো না। আপনারা সবাই ভালো থাকবেন।
বেশি তো সময় খাইতেছে না তো, ওর আর প্যাঁচ নাই।
আপনাদের সবার সুস্থতা কামনা করি এবং দীর্ঘায়ু কামনা করি। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।